আধারের সাহায্যে ডকুমেন্ট আপলোড কীভাবে করবেন একটু দেখতে থাকুন। তো গুগল ক্রোমে UID লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, ইংলিশে মারবেন। মোবাইল কম্পিউটারে একই কম বেশি, মোবাইল থেকেও করতে পারেন। ছবি তুলে ডকুমেন্টগুলো আপলোড করতে পারেন। প্রথমে আপনি চলে যাবেন মাই আধারে, যাওয়ার পরে ডাউনলোড আধারে মারবেন, এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আধার নাম্বার দেবেন, এখানে মোবাইল নাম্বার বস থাকলেই ওখান থেকে লগ ইনটা করা যাবে ওটিপি দিয়ে। তো আমি আগে থেকে একটা পেজ খুলে রেখেছি দেখানোর জন্য। এই যে পেজটা খুলেছে, এখানে সাথে পুরোটা দেখাতে পারছি না। যাই হোক, এই যেখানে ডেটটা দেওয়া আছে শো করবে, এই ডেট পর্যন্ত কিন্তু কাজ সারবে। তো এরকম পরবর্তী একটা নেক্সট স্টেপ আসবে, নেক্সট মেরে যাবেন। যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পরে আপনি আবার নেক্সট মারবেন। নেক্সট মারার পরে আপনার কিছু ডকুমেন্টস চাইবে এখানে। এখানে আপনার যেটা আধারের সাথে ম্যাচিং আছে সেই ডকুমেন্টসগুলোই আপলোড করার চেষ্টা করবেন। ভোটার কার্ড আমি মারার চেষ্টা করছি। ভোটার কার্ডটা আমি আগে থেকেই PDF file করে রেখেছি। PDF ফাইলটা কিন্তু 2 MB নিচে হতে হবে, ঠিক আছে, তবেই আপলোড হবে। একটা অ্যাড্রেস প্রুফ হিসাবে আর একটা হচ্ছে ফটো প্রুফ হিসাবে। আপনি স্টেপ বাই স্টেপ মানে ফলো করুন, যে আপনি আপনার মোবাইলের সাহায্যে বাড়িতে বসেই করতে পারবেন। দেখতে থাকুন, এই ডকুমেন্টস আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে। যাওয়ার পরে এরকম চিহ্ন মারবেন, মারার পরে আপনি নেক্সট মারবেন, কন্টিনিউ মারবেন, নেক্সট মারবেন। মারার পরে কোনো একটা আসার পরে সাবমিট অপশান আসবে। সাবমিট অপশান আসার পরে আপনাকে একটা স্যারের নাম্বার দিয়ে দেবেন, যে আপনি দুদিন পরে আপনি চেক করে ওটা আপনার হয়েছে কি না হয়েছে আপনি দেখতে পারবেন। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে লাইক ও ফলো করুন, এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে সবাই বাড়িতে বসে বসে কাজটা করে নিতে পারে। ধন্যবাদ।